সাল্লাম আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বর্তমান যে মাস চলের, এই মাসর নাম অইল জিলকদ মাস। তারপরে যে মাস আর, এই মাসর নাম অইল গিয়া জিলকাদা বা জিলহজ্জা। আর এই জিলহজ্জা মাসের 10 তারিখ ঈদুল আদহা, আর 10 তারিখ ঈদের নামাজ পড়িয়া আইয়া কোরবানি দেওয়ার বিধান 13ই জিলহজ্জা আসর পর্যন্ত। মুসলমানের মধ্যে থাকিয়া যারা বালিগ, জ্ঞানী, আকলওয়ালা, হুশ ও হাওয়াসের মধ্যে আছেন এবং মালিকে নেসাব অই গেছইন, এইরকম ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব। এখন মালিকে নেসাব কারে কয়? যদি কোনো ব্যক্তির কাছে 7.5 তোলা সোনা থাকে, এইন অইলা গি মালিকে নেসাব, অথবা 52.5 তোলা রূপা থাকে যদি, বা 52.5 তোলা রূপার সমতুল্য টেকা পয়সা, গাড়ি বাড়ি, এরপরে বিজনেসের ব্যবসায়ী সম্পদ, তবে গাড়ি বাড়ির এই বিষয়টা আলাদা। যদি বিজনেসের ক্ষেত্রে যদি গাড়ি বাড়ি থাকে, তাহলে এটা হিসাবো হামাইবো, নিজস্ব যে বাড়ি গাড়ি ইটা হামাইতো না। এছাড়া সব কিছু মাল আসবাব যত আছে সারারে জমা করিয়া যদি দেখা যায় যদি 52.5 তোলা রূপার সমতুল্য টেকা অই গেছে, ঈদর দিন সকালে সুবেহ সাদিকের সময় বা 13ই জিলহজ্জা আসরের আগ মুহূর্তে পর্যন্ত অউ সময় দিন আইয়া জমা অই যায়, তখনও তার উপরে ওয়াজিব অই যায়। অর্থাৎ তাইন কোরবানি দিতা, কোরবানি দেওয়াটা তার উপরে ওয়াজিব। তো বিশেষ করি আমরা অনেকের উপরে কোরবানি ওয়াজিব আছে, আমরা তো মালগুনতা যদি হিসাব করি, তো দেখা যায় আমরা অনেকের উপরে ওয়াজিব আছে, আমরা আদায় করতে লাগে। আর একটা জিনিস অইল গিয়া, আমার উপরে ওয়াজিব একবার দিছি, বাদর বার কিতা আবার আমি দিতাম নি না, আমার পরিবারর মা বাপ, স্ত্রী, ফুয়া ফুড়ি, সন্তানাদির পক্ষ থাকি দিতাম পারমু নি? বলে পারতা না। ইটা যদি দেইন তাহলে নফলিয়াতর মধ্যে অন্তর্ভুক্ত অইব, মুস্তাহাবর অন্তর্ভুক্ত অইব, কিন্তু তোমারটা আদায় করা লাগবো। প্রত্যেক বছর তুমি যত বছর তোমার উপরে যাকাত ওয়াজিব থাকবো, তত বছর তুমি প্রথমে তোমার নিজর ওয়াজিব আদায় করিয়া পরে তোমার মা দেও, বাবা দেও, দাদা দেও, ভাই বিরাদর, আত্মীয় স্বজন যার দেও ইচ্ছা দেও, সব সওয়াব পাইবা, কোনো অসুবিধা নেই। তো নিজরটা না দিয়া অন্য নামে দেওয়াটা বোকামি অইব, আর আদায় অইব, তবে আপনার গলাত ওয়াজিব থাকবো। অন্যের পক্ষে দেইন দিন এটা আদায় অইব।
এখন মাত অইল, কোরবানির সময় আকিকা না দিলে কোরবানি দেওয়া যাইব নি? অবশ্য যাইব। আকিকা অইল গি সুন্নত আর কোরবানি করা ওয়াজিব। আকিকার সঙ্গে কোরবানির কোনো সম্পর্ক নাই, কোরবানির সঙ্গে আকিকার কোনো সম্পর্ক নাই। এর লাগি যদি কোনো ব্যক্তি পারছে না আকিকা করতে, ছোট থাকতে সময় মা বাবা পারছেন না, এখন সবল অইছে আর ইচ্ছা করের একলা এক গরু দিতে পারতো নায়, আর বড় তো বড় একটা পশুর মাঝে সাত নাম আছে, এক নাম আমি শরিক অই যাই, আর ইলা হকল বছর পাওয়া যায় না, বকরা ঈদ ছাড়া, ঈদর মৌসুম ছাড়া। তো এই সময় এ শরিক যদি নয়, 100 বার পারবো। তবে বেশির অংশটা সাত নামি যেত পশুর মধ্যে দেওয়া, বেশিরভাগ অংশটা থাকা উত্তম অইল গিয়া কোরবানির, আর কম অংশ থাকা অইল গিয়া আকিকার নামে। ওগুন আমরা কিছু জরুরি মনে করি। আর একটা জিনিস, কোরবানি দেওয়ার সময় খেয়াল করইন জানি শরিকানোর ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি শরিকানি অবস্থায় দেয়, আর এই শরিকানোর মধ্যে সাতজনের মধ্যে কোনো একজন বেনামাজি থাকে, একে শরীয়তে বুঝে না, উষ্টা খাইয়া কোনো ফেস মধ্যে পড়ে না, এরকম ব্যক্তির লগে কোরবানি দেওয়াটা কোরবানি অইতো নায়। কারণ কোরবানি দিলে মুত্তাকি পরহেজগার অকলর লগে দিবা, কারণ কোরবানির পশু যেহেতু একটা জবো অইব একবার, এগু সাতবার জবো অইতো নায়। আর অইল গিয়া কোরবানির পশুর যদি সাত নামর মধ্যে কোনো একজন ব্যক্তির মনের মধ্যে থাকে যে আমি গুস্ত খাইতাম, মানুষ দেখাইতাম, আমি এবার কুরবানি দিছি, ক্যাটাগরির ভিতরে আইয়া দেন, আর ইলা ব্যক্তির লগে আপনার হামাই দেন শরিকানি, তাহলে আপনার কোরবানি অইতো না, ছয়জনের ছয়জনের অইতো না, একজনের ভিতরে আর গুস্ত খাইবার ইচ্ছা থাকায় বাকি ছয়জনের কোরবানি অইতো না। এর লাগি আমার সাজেশন অইল গিয়া, সাতনামি কোরবানির গরু পশুর গিয়া আপনে একটা বকরি দিয়া বা একটা দুম্বা, যত আপনার সামর্থ্য অনুযায়ী বকরি দিও বালা আপনে কোরবানি দিলাইলে মনে হয় ভালো অইব, ওগু মকবুলিয়তর মধ্যে যাইব, কারণ কোনো ভেজাল থাকলো না, আর তখন আপনারটা আদায় অই গেল। আর সাত নাম দিন যদি আপনার পরিবারর আপনার এতেকাদ আছে, ইলা দিন একলা এক পরিবারের মধ্যে সাতজনের নাম দিলাক্কা। আল্লাহ আমরারে বুঝার তৌফিক দিতা, কামা হাক্কাহু আমরারে কোরবানি আদায় করার তৌফিক দিতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।